দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ।
প্রণব কুমার ব্যাপারী সে শিক্ষার্থীদের সাথে এবং অভিভাবকদের সাথে মানবিক অন্যায় অত্যাচার করে এবং শিক্ষকদের শিক্ষকদেরকে তাদের কথার কোনো মূল্য দেওয়া হয় না এবং তাদেরকে হুমকি দেওয়া হয় যে আপনাদের বয়স হয়েছে, আপনারা চলে যান, আপনাদের আর দরকার নেই, আমরা নতুন শিক্ষক নিতে চাই। হ্যাঁ, তারা তাদেরকে নতুন শিক্ষক, ল্যাব ল্যাব অ্যাসিস্ট্যান্ট, সহকারী শিক্ষকদের নিয়ে তাদেরকে তাদেরকে দিয়ে ক্লাস চালানো হয় এবং আমাদের আমাদের কলেজের দুইজন শিক্ষার্থী একসাথে বসে থাকার কারণে পাশাপাশি তাদেরকে এমন কথা বলা হয় যে দুইজন শিক্ষার্থী মাথা নিচু করে দিয়ে চলে যেতে বাধ্য হয় তার কথা শুনে। এবং সে অনেক অনেক দিন আগে আমাদের এক বড় ভাই কলেজের তাকে তাকে এমন কথা বলা হয় সে সে গলায় রশি দিতে পর্যন্ত বাধ্য হয় এবং এলাকার লোকজন তার সেটা দেখে তাকে শেরেবাংলা হাসপাতালে ভর্তি করে দেওয়া হয় এবং সে নিয়োগ বাণিজ্য সে নিয়োগ বাণিজ্য করতে আছে এবং সে অন্যায় অত্যাচার করতে আছে। আওয়ামী লীগ আওয়ামী লীগের বড় বড় নেতাদের নিয়ে সে কোনো নেতাদের নিয়ে সে বৈঠক করে একসাথে। আমরা তার পদত্যাগ চাই।
এখানে আসছি জেলা প্রশাসকের কাছে। আমাদের স্কুলের প্রধান শিক্ষক প্রণব কুমার ব্যাপারী তার পদত্যাগের জন্য সে একতন্ত কায়েম করে রাখছে। বিভিন্ন রাজনৈতিক কর্মীদের নিয়ে, আওয়ামী ফেসিবাদী সরকারের কর্মীদের নিয়ে সে একটা কোনো স্কুলের যে অন্য শিক্ষক আছে তাদের মতামতের কোনো ভিত্তি নেই, সে যেটা বলে ওইটাই নিজস্ব মালিকানা সম্পত্তি হিসেবে ব্যবহার করছে। সে নিয়োগ বাণিজ্য করছে দুইজন শিক্ষকের দিয়ে, একটা অর্থনীতির শিক্ষক আর একটা সহকারী প্রধান শিক্ষক, ষোলো লক্ষ টাকা নিয়োগ বাণিজ্য করছে জায়গায়। সেক্ষেত্রে যে সহকারী প্রধান শিক্ষক যাকে নিয়োগ দিয়েছে তার কাছে প্রশ্ন করা হলে সে বলছে আমি আর প্রণব দাদা জানি এই বিষয়, আপনাদের কাছে বলবো কেন কয় টাকা আমি তাকে দিছি। সেই স্বীকারোক্তিও দিয়েছে আমাদের কাছে। বিভিন্ন ধরনের দুর্নীতি, একজনের একটা স্টুডেন্টের গার্জিয়ানকে আনে অপমান অপদস্থ করার পরে সেই স্টুডেন্ট সহ্য করতে না পারে আত্মহত্যার চেষ্টা করছে, পরে তিন দিন এসে শেরেবাংলা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ছিল, এটা সকলেই জানে। বিভিন্ন ধরনের দুর্নীতি দুর্নীতি অনিয়মের আশ্রয় দিয়েছে। সন্ত্রাসী, বহিরাগত সন্ত্রাসীদের এনে স্কুলের যে অন্য শিক্ষক শিক্ষিকা আছে তাদের উপরে একটা চার্জ প্রয়োগ করতো। বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতির অভিযোগে আমরা তার পদত্যাগ চাচ্ছি।
আজকে ডিসি অফিসে কেন আসছো?
ডিসি অফিসে তার পদত্যাগের জন্য আসছি এবং বিভাগীয় কমিশনার কাছে গেছি তার দৃষ্টিমূলক শাস্তি নিশ্চিত করার জন্য।
স্যারের আচার ব্যবহার খারাপ দেখে অনেক আগে একজন শিক্ষার্থীর সাথে মানে এই স্কুলে ফি দিতে পারে না দেখে তারা অনেক খারাপ আচরণ করছে, এই জন্য সে আত্মহত্যা করতেও গেছিল। তার ব্যবহার
এইটা আবার একটু বলো, আবার একটু বলো, আবার এই কথাটা আবার একটু বলো।
প্রিন্সিপাল স্যারের আচার ব্যবহারের জন্য একজন ছাত্র পরীক্ষার ফি দিতে পারে নাই, তার সাথে এমন বিহেভিয়ার করতে সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, চেষ্টা করছিল আত্মহত্যা করতে।
অনেক খারাপ ব্যবহার করছে। এখন তোমরা
আমরা চাই প্রিন্সিপালের পদত্যাগ হোক।
আমাদের কোনো খারাপ
তাহলে কি করবো?
আমরা আন্দোলন চালিয়ে যাব।
গ্রামাঞ্চল তো স্কুল, আমাদের গ্রামাঞ্চলে বিভিন্ন ধরনের ছাত্রছাত্রী আছে, এর মধ্যে গরিবও ছাত্রছাত্রী আছে, অনেকে টাকা দিতে পারে না, পরীক্ষা ফি দিতে পারে না, তার জন্য তাদের পরীক্ষা দেওয়ার জন্য অনেক হ্যারাস করে, অনেক বিভিন্ন খারাপ ব্যবহার করে, তাদের গার্জেনদের ডেকে নিয়ে অনেক ফর্ম ফেলার জন্য উনি স্কুলে আসে না, অনেক খারাপ ব্যবহার করে, তাদের অত্যাচার করে, আমাদের ছাত্রছাত্রীদের জন্য তো অনেক খারাপ দুর্ভিক্ষ ব্যবহার করে সে।
উনি উনি ফর্ম ফিল আপের সময় স্কুলে আসে না,
তারপর গার্জেন
সে পদত্যাগ না করলে কি করবা?
আমরা
পদত্যাগ না করলে তার
আমরা দাবি চালিয়ে যাবো, আমাদের দাবি আমরা চালাই যাবো।
আমাদের দাবি চালিয়ে যাবো।
প্রিন্সিপালের পদত্যাগ। এই স্কুলে অনেক দুর্নীতি করছে। আর আর কি করছে সেটা বলো।
স্যার, কোনো
কোনো ছাত্র কিংবা অভিভাবক যদি তার কাছে যায়, সে অপমান করে দাঁড়াইতে।
স্যার, ওই যে গার্ডিয়ান, তার কোনো
বলো, প্রিন্সিপালের কেন দাবি, পদত্যাগ দাবি করো?
দাবি করে উনি শুধু সবাই সবার সাথে খারাপ ব্যবহার করে। আর এক কথা, উনি গার্জিয়ানদের ডেকে এনে ওনার লাইব্রেরিতে নিয়ে লাইব্রেরিতে নিয়ে সবাই অপমান করে দেয় শুধু।
স্যার, সে হলো যদি কোনো ছাত্রছাত্রী কোনো আকাম করে, যদি কোনো
তিনি
আমাদের ওই জায়গায় সাগর মাধবপাড়া চন্দ্রদীপ হাই স্কুল অ্যান্ড কলেজের পাশে একটা স্কুল আছে, সেই জায়গার বেতন দেড়শো টাকা, আমাদের স্কুলের বেতন তিনশো টাকা কেন?
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা রাখে কেন?
প্রত্যেক মাসে সাড়ে তিনশো টাকা রাখে।
আবার আমাকে কার্ড নাই, কার্ডের টাকা নেছে, আরো কার্ডের টাকা নেছে ভর্তির সময়, আমাদের ভর্তির সময় কার্ডের টাকা নেছে, সেই কার্ড আমাদের এখন পর্যন্ত দেয় না।
তার- তার- সে দুর্নীতি- ব্যবহার করে তিনি তার ভগ্নিপতি তার অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে নিয়োগ দেয়, দুর্নীতি করে এবং তার আত্মীয় কলেজের টিচার হিসেবে নিয়োগ দেয়। সে সে মাসে একদিনও একদিনও স্কুলে এসে ক্লাস করায় না। আমাদের আমাদের স্কুলে অভিজ্ঞ অভিজ্ঞ শিক্ষকদের আমাদের স্কুলে অভিজ্ঞ শিক্ষকদের পদত্যাগ করিয়ে তিনি চারজন ল্যাব সরকারি নিয়োগ দেন, তাদের তার ক্লাস করান। আমাদের আমাদের শিক্ষার্থীদের প্রতিটা কাজে কাজে তিনি আমাদের ক্ষতি করে আসছেন।
সে ভালো মতো আমাদের ক্লাস করে না, তার ক্লাস করানোর জন্য আমাদের।